আসসালামু আলাইকুম, শামীম ফার্মিং অ্যান্ড লাইফ স্টাইলে আপনাকে স্বাগতম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা আজকে আসছিলাম একটা বাংলো বাড়িতে, যেখানে একবারে মনোরম পরিবেশ। আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটে আছে। এই সাইডে আপনার ঘের। আমরা এখানে এসে একবারে মনোমুগ্ধকর একটা পরিবেশে নিজেকে খুবই খুবই ধন্য মনে করছি। এখানে আপনার একবারে নীরবতা, নিঃসঙ্গতা, মানে একবারে খুবই গ্রাম্য একটা পরিবেশ। আপনারা এখানে সবাই আসতে পারেন এবং এই বাংলো বাড়িতে ফ্যামিলি, ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসতে পারবেন। এখানে কোনো ধরনের কোনো ই নাই, একবারে খুব মানে গ্রামের যারা ফিল নিতে চান তারা এখানে আসতে পারেন। আর বাংলো বাড়িটা এখানে আপনার দেখার মতো আছে, ঘোড়া, এক গরুর খামার আছে এবং রাজহাঁস আছে। আবার এই সাইডে ঘের আছে, ঘেরে পর্যাপ্ত মাছ আছে। ঘেরের পাড়ে আপনার পেঁপে গাছ, আম গাছ, সকল ফল ফলাদি গাছ এখানে আছে। আবার ঘেরের অপর সাইডে আছে একটি ড্রাগন বাগান, এখানেও আপনারা দেখতে পারেন। সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে হলো এই বাংলো বাড়িতে আপনার নিজস্ব খামারের উৎপাদিত দুধের মিষ্টি এবং দই আপনারা খেতে পারবেন। এটাই হচ্ছে হলো সবচেয়ে বড় বিষয়। তো আপনারা আমাদের যে ভিডিওটা আমরা করতেছি, এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে আপনারা যদি ওইভাবে কমেন্টস করেন বা রিয়েক্ট করেন যে আমরাও যেতে চাই, তাহলে আপনাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এই যে যে জায়গাটা, এই জায়গাটা আমাদের খুবই ভালো লেগেছিল এবং আমাদের খুবই মানে ইন্টারেস্টিং জায়গা ছিল এই জায়গাটা। আমরা এখানে চাকরি নেওয়ার পরে এখানে গেছিলাম। এখানে যে মনোমুগ্ধকর যে ফুলগুলো, এই যে যে ফুল, এই ফুলগুলো সর্বপ্রথম আমার নজর কাড়ে। আমি এই ফুলগুলো দেখেই আমি আর কোনো দিকে ছোটাছুটি করিনি, আমি সোজা চলে গেছি এই ফুল গাছের নিচে। ফুল গাছের এখান থেকে সুন্দর করে ভিডিও করতেছিলাম এবং উপভোগ করতেছিলাম এই ফুলের সৌন্দর্য। তো আসলে ক্যামেরায় অতটা ভালো বসে নাই, মানে দেখা যায়নি। তারপরেও আমি আপনাদের মানে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এখান থেকে দূর থেকে দেখেন এই যে দিঘিগুলো দেখা যাচ্ছে কত সুন্দর, মানে এক কথায় অসাধারণ। মানে আমি ফুল পাগল হয়ে গেছিলাম এখানে যাওয়ার পরে বা এই দৃশ্যগুলো দেখে। এই যে যে ফুলটা, এই ফুলটার নামটা আমি জানি না, তবে এটাও খুবই আমার কাছে ইন্টারেস্টিং লাগছিল যে এত সুন্দর হতে পারে। দেখেন কালারিং চেঞ্জ হয়, মানে এটা আমার মোবাইল তো ভালো মোবাইল, যার কারণে আর কি এই ক্যামেরার জন্য আর কি কালার চেঞ্জ হচ্ছে আর কি। তো আসলে ফুল কিন্তু এরকম চেঞ্জ হয় না, এটা আপনাদের বুঝতে হবে। আসলে আমি আপনাদের ধোকা দিচ্ছি না, রিয়েল বিষয়টাই আপনাদের জানানোর জন্য আমি বলতেছি। এই যে যে ফুল গাছটা, এই ফুল গাছটা যদি আপনারা জেনে থাকেন আসলে কমেন্টে জানিয়ে দিবেন। আর এই যে যে ফুলটা, এটাও জানিয়ে দিবেন কমেন্টসে যে এই ফুলের গাছের নাম এটা। এটা আসলে মানে এক কথায় অসাধারণ। এখানে যদি আপনি যান, আপনি এই যদি গাছপ্রেমী হন, বৃক্ষপ্রেমী হন, আপনি এই ফুলের প্রেমে পড়ে যাবেন। এখান থেকে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। এই ফুলের প্রেমে পড়বে না এমন কোনো লোক এখানে নাই। আমি তো যে একবারে মানে গাছে গোড়া ধরে ছবি তুলি, ফুলের উপর হাত দিয়ে ছবি তুলি। তো এই মুহূর্তটা আপনাদের সাথে ভাগাভাগি করার জন্যই আমি এই ভিডিওটা আজকের করা। তো এই জায়গাটা আপনারা কোথায় কিভাবে যাবেন, লোকেশনটা অবশ্যই আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো বা আপনাদের জানিয়ে দেবো। এইটার লোকেশন হচ্ছে আপনার হোতাপাড়া থেকে, আপনার গাজীপুরের হোতাপাড়া, গাজীপুর চৌরাস্তা থেকে ত্রিশ টাকা ভাড়া। হোতাপাড়া থেকে আপনি সোজা চলে যাবেন সড়কঘাট। সড়কঘাট থেকে আপনারা ডাইরেক্ট বললে হবে যে এখানে নাকি একটা পার্ক আছে, মিষ্টি বানায় ভিতরে, এখানে যাবেন।
দেখছেন কত সুন্দর ভিডিও ক্যামেরা, কি দেখছেন বড় ভাই? হ্যাঁ, ক্যামেরা নিচে ফোর কে।
এখানের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে যে গরুর ফার্ম আছে, যে গরুগুলো আছে, এখান থেকেই তারা দুধ উৎপাদন করে, এখান থেকেই মিষ্টি বানায়, এখান থেকেই ঘি বানায়। এখানে আপনি চাইলে এই মিষ্টি খেয়ে খেতে পারবেন বা বাসার জন্য নিয়ে যেতে পারবেন। কিন্তু একটা বিষয় এখানে আপনার লক্ষ্য রাখতে হবে, এনারা কিন্তু এক কেজি ছাড়া বিক্রি করে না। আর এটা হচ্ছে হলো আপনার ইসলাম গ্রুপের ইসলাম গ্রুপের মালিকের বাংলো বাড়ি। এটা ক্লিয়ার করি আপনাদের, ইসলাম গ্রুপের মালিকের বাংলো বাড়ি। এখানে দেখেন কত সুন্দর সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই আপনার এখানে আহ মাছ ধরার একটা ইয়ে আছে, মাছ ধরা যায়। কত সুন্দর পুকুর, এখানে বড় বড় মাছ, খুবই একটা মানে অসাধারণ একটা, খুবই সুন্দর। আমরা বিকেল বেলায় গিয়েছিলাম, আমার তো খুবই নজর গেছে, আমি মাঝে মাঝেই যেতাম। তো এখানে আরো একটা ইন্টারেস্টিং যে বিষয়টা আছে সেটা হচ্ছে হলো এই যে যে গাভীগুলা, এই গাভীগুলা এখানে আপনার আছে, এটা এই মালিকের গাভী। তো এই গাভীর দুধ থেকেই আপনার তারা মিষ্টি তৈরি করে। একবারে প্রাকৃতিক পরিবেশে এই গরুগুলো আপনার ঘাস খাচ্ছে, কোনো ধরনের কোনো ফিট নাই, কোনো কিছু নাই। এখানে পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, তো একবারে অর্গানিক ওয়েতে। তো আপনি এখানে গেলেই একবারে রিয়েল জিনিসটাই খেতে পারবেন। তো আমরা এখান থেকে মিষ্টি খেয়েছিলাম, আমার কাছে খুবই অসাধারণ লাগছে এই মিষ্টিগুলা। তো আরো এখানে আরেকটা জিনিস আছে, ঘোড়া, সাদা ঘোড়া দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, শামীম ফার্মিং অ্যান্ড পেট জুতে আপনাকে স্বাগতম।
এখানে বেশ কিছু ঘোড়া আছে, প্রায় ছয় সাতটা ঘোড়া আছে।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
তো এই যে যে ঘোড়া, এই ঘোড়া কিন্তু আমরা সচরাচর যে ঘোড়া দেখি এই ঘোড়া সম্পূর্ণ আলাদা।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা সবসময় আমাদের এই চ্যানেলে খামার রিলেটিভ ভিডিও দিয়ে থাকি, কিন্তু আজকে একটা ব্যতিক্রম ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরব।
এটা বড় ঘোড়া, তার মানে আমরা মুভিতে বা অনেক সে যে ঘোড়াগুলো দেখি নাটকে, যে বড় বড় কেমন যেন যুদ্ধের জন্য যাচ্ছে যে ঘোড়াগুলো দেখি, ওরকম টাইপের এই ঘোড়াগুলো এখানে।
সেটা হচ্ছে হলো, আমরা একটা রিসোর্টে আসছিলাম।
বা অনেক সময় যে আমরা এই যে ষোলোই ডিসেম্বরে যে ই হয়, কুচকাওয়াজ হয়, এখানে যে ঘোড়াগুলো দেখি ওই ঘোড়াগুলোর সাইজ মতন, এটা অন্য জাতের হবে মেবি, আমি আসলে জানি না।
তো এটা মূলত রিসোর্ট না, এটা হচ্ছে হলো একটা পার্সোনাল বাংলো বাড়ি। মালিক হয়তো কোনো গ্রুপ কোম্পানির মালিক এখানে এসে হয়তো সময় কাটায়।
তো এখানে এই ঘোড়ার পাশাপাশি যে যে পুকুরগুলো দেখতেছেন, পুকুরের পাড়ে আপনার আহ খুবই সুন্দর পেঁপে আছে, পেঁপে ধরছে।
তো এখানে যারা এই জায়গার মিল ফ্যাক্টরিতে চাকরি করে, শুক্রবার ছুটির দিনে এখানে ঘুরতে আসে আর কি। তো এখানে সবার জন্য উন্মুক্ত, ফ্রি, কোনো প্রকার টাকা নেওয়া হয় না।
আমরা এই জিনিসটা উপভোগ করতেছিলাম যে আসলে বাংলো বাড়ি তো আপনার সব জিনিসই থাকবে, তার পছন্দ মতো সে এরকম ভাবে সাজাবে।
না। তো আমরা ওই সুবাদে আসছিলাম এখানে ঘোরার জন্য। তো এখানে ঘোড়া দেখে ভিডিওটি করলাম।
তো আমরা এরকম ঘুরে ঘুরে নিজেরা আনন্দ উপভোগ করছিলাম এবং ভিডিও ধারণ করছিলাম যাতে আপনাদের মাঝেও শেয়ার করতে পারি।
আসলে জায়গাটা খুবই মনোরম পরিবেশ, এখানে আসলে আসলেই মন মুগ্ধ হয়ে যায়।
এই জন্য আর কি আপনাদের মাঝেও জিনিসটা শেয়ার করলাম।
তো ওই সুবাদে আপনাদেরও দেখানোর জন্য চেষ্টা করছিলাম আমরা।
এই যে যে পেঁপেটা দেখতেছেন, এই যে পেঁপে গাছ খুবই অসাধারণ কিন্তু লাগছে।
এখানে এই বাংলো বাড়ির যে ঘের আছে মাছ চাষ করার জন্য, এই ঘেরের পাড় দিয়ে আপনার পেঁপে গাছ লাগানো আছে।
একটা ছোট গাছে দেখেন কত সুন্দর পেঁপে ধরে আছে। আপনার একবারে আপনার কাছে মানে কেমন লাগবে আমি জানি না, তবে আমার কাছে খুবই অসাধারণ লাগছে।
অনেক সুন্দর পেঁপে ধরছে, দেখেন ছোট গাছে অনেক সুন্দর পেঁপে,
দেখেন এত ছোট গাছে কত সুন্দর পেঁপে ধরছে। আমার তো এখান থেকে একটা ছিঁড়ে নিতে মন চাইছিল। আমি আমার বড় ভাই যে ছিল তাকে বললাম, ভাই একটা কি ছেঁড়া যাবে কিনা?
শুধু পেঁপে আর পেঁপে এই বাংলো বাড়িতে।
কয় না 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 ছেঁড়া যাবে না।
প্রাকৃতিক
তো আমি আর সাহসই পাই না এখান থেকে ছেঁড়ার।
সবুজের সমারোহ, আপনারা এখানে আসলে দেখতে পারবেন একবারে অনেক সুন্দর জায়গা।
তো এগুলো খুবই, আমি একজন এই ফার্মিং বা এই এগ্রিকালচার লাভার, তো এই জন্য আমার কাছে খুবই ভালো লাগছিল।
মাছের যে ঘেরটা, এটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
আপনিও যদি ভালো না লাগে আসলে আমার কিছু করার নাই, বিরক্ত হবেন না।
এখানে একবারে নিট অ্যান্ড ক্লিন জায়গা।
তো আমার ভালো লাগছিল তাই আপনাদের সাথে আনন্দ ভাগাভাগি করতেছি।
যদি আপনার মন খারাপ থাকে এখানে আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে।
এই যে পুকুরটা, এই পুকুরের পাড় দিয়ে সোজা চলে গেছে আপনার খামারের দিকে, যেখানে মিষ্টি বানায় বা মিষ্টির ঘর।
এখানে ছোট ছোট আম গাছ লাগানো হয়েছে কলমে। আশা করি হয়তো এবছরই এখান থেকে ফলন আসবে অল্প অল্প করে।
আপনাদের সবই এক এক করে দেখাবো আমি, তো আপনারা উপভোগ করেন। এই পাড় দিয়ে আমরা হেঁটে হেঁটে মানে রিল্যাক্সে যাচ্ছিলাম।
তো এই বাংলো বাড়িটা আপনারা জানেন যে বাংলো বাড়ি কিসের জন্য করে, নিলিবিলি একটা মনোরম পরিবেশের জন্য এই বাংলো বাড়িটা তৈরি করে।
এখানে নারকেল গাছ আছে, কিন্তু যখন আমরা যাচ্ছি আমাদের এই রাস্তার দুই পাশ দিয়ে যে সুপারি গাছগুলো আছে, এই সুপারি গাছগুলো খুবই অমায়িক, একবারে সবুজে ঘেরা।
তো আমাদের সাথে আপনারা থাকবেন, আমরা আপনাকে ফুল এই বাংলো বাড়িটা দেখানোর জন্য চেষ্টা করব।
মানে ভিডিওতে আপনারা আসলে দেখতে পাচ্ছেন, আপনাদের কতটুকু বোঝাতে পারছি আসলে আমি প্রফেশনাল ভাবে ওরকম ভিডিও করি না, তাই আপনাদের ওইভাবে বোঝাতে পারছি না।
এখানে আরও অনেক পুকুর আছে যেখানে মাছ চাষ করতেছে। তো পুকুরি পাড়ে এই সাইডে সুপারি গাছ আছে, এখান থেকে একটা রাস্তা, ওই সাইডে আরও কিছু হয়তো গরুর খামার বা ঘোড়া আছে।
দেখেন কত সুন্দর একটা দৃশ্য, দুই সাইড দিয়ে সুপারি গাছ, মাঝখান দিয়ে যাতায়াতের রাস্তা, মানে খুবই ঘাস।
এই জিনিসগুলো আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব আমরা।
এই ঘাসের উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে।
তো এখানে এই যে যে সুপারি গাছ, দুই রাস্তার দুই পাশ দিয়ে যে সুপারি গাছ লাগানো হয়েছে, এটা খুবই দৃষ্টিনন্দন, যে কারোর নজর কাড়বে এই জিনিসটা দেখে।
আমি তো একবার এই ঘাস দেখেই পা থেকে স্যান্ডেল খুলেই খালি পায়ে হেঁটেছিলাম আর উপভোগ করতেছিলাম। তো এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি আমি। ও যে মানে সোজা যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই জায়গায় আমরা হেঁটে হেঁটে যাব।
তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কাছে আমরা লোকেশন শেয়ার করব, আপনারাও এখানে আসতে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওখানেই আপনার মূলত এই মিষ্টি তৈরি করে বা ওই জায়গায় গরুর খামার।
তো এই বাংলোর ভিতরে সবচেয়ে মজার একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই মালিক এতটাই শৌখিন।
তো আমরা যাচ্ছি, আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন যে আপনাদের কোথায় নিয়ে যাচ্ছি। আপনারা যারা এই বৃক্ষপ্রেমী আছেন বা ভ্রমণ এই পিপাসু আছেন, যারা ঘুরতে পছন্দ করেন, তাদের কাছে খুবই এই জিনিসটা ভালো লাগবে।
তো আপনারা এখানে শৌখিন বললে আপনারা বলবেন যে ভাই বাংলো বাড়ি যারা করে তারাই তো শৌখিন। তো আমি একটু ব্যতিক্রমভাবে আপনাদের মানে বোঝানোর জন্যই কথাটা বললাম। তো এখানে এই মালিক এখানে যে যে মাছের যে ঘের আছে বা পুকুর আছে, এই পুকুরের সাইডে আবার কিছু রাজহাঁসের ফার্ম আছে।
তো সাইডে পুকুরগুলো ছিল, পুকুরগুলো আপনাদের দেখাতে চাচ্ছিলাম। তা পুকুরের ওখানে আপনার রাজহাঁস আছে। ভিডিওতে আমি আসলে ঝুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
তো ভিডিওটা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
এই রাজহাঁসগুলো কিন্তু এই বাংলো বাড়ির।
আসলে মোবাইলের ক্যামেরা অতটা ভালো না, যার কারণে জুম করে একটু ফেটে যায়।
এখান থেকে যখন মালিক আসে হয়তো তার ভালো লাগে বা এখান থেকে সে খায় না কি করে এটা আমি আসলে জানি না, আমার বললে ভুল হবে।
তো আপনারা যেটা মানে যতটুকু বোঝেন আর কি, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা শৌখিন হলে মানুষ এরকম ধরনের একটা বাংলো বাড়ি তৈরি করতে পারে আর কি।
তো তার পছন্দ মতো সে এই বাংলো বাড়িটাকে সাজিয়েছে। জাস্ট একটা পার্কের মতোই হয়েছে।
তো আসলে খুবই মনোরম পরিবেশ এটা, আমার কাছে খুবই ভালো লাগছে।
তো আমরা
তো আমি এখানে চাকরির সুবাদে আসছি।
এই সাইডে যে দুই সাইডে যে পুকুর আছে, সুপারি গাছের সাইডে এই, এই পুকুরগুলোই আপনাদের দেখাচ্ছি আর কি।
আমি আসলে এখানে নতুন জব নিছি, যার কারণে এক বড় ভাইকে বললাম, ভাই গ্রাম্য পরিবেশে ঘোরার কোনো জায়গা থাকলে আমাকে সেই জায়গায় নিয়ে চলেন।
দেখতে দেখতে আমরা মনে করেন আমাদের এই খামারের মাঠের শেষ প্রান্তে আমরা হেঁটে আসছি, তো খুবই আহ, দেরি হয়েছে বা খুবই লং।
তো বড় ভাই আমাকে এখানে নিয়ে আসছে, যদিও আমাদের ফ্যাক্টরি পাশে, যার কারণে আমরা এখানে আসার সৌভাগ্য হয়েছে আমাদের।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কেউ বিরক্ত ফিল করবেন না এবং উল্টা পাল্টা কমেন্টস করেন না ভাই, কারণ আমি নিজেই ভালো লাগছে বিধায় ভিডিওটা আপনাদের করছি।
হয়তো দূরে হলে হয়তো আসা হতো না। তো পুরোটা চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ।
তো আমার সাথে যে বড় ভাই ছিল, ওই বড় ভাই উনি আগে চলে গেছে।
তো বড় ভাই ওই যে যাচ্ছে,
বড় ভাই দেখা যাচ্ছে আসলে ওনার মাথার চুল নাই, আপনারা কি করেন না।
এখানে একবারে ঘাস দেখতে পাচ্ছেন, প্রাকৃতিক ঘাস।
এই যে যে ঘাস, এই ঘাসগুলোই এখান থেকে গরুর খাওয়ায়।
এই ঘাসগুলো কিন্তু লাগানো হয় নাই, তো এমনিতেই এখানে এই ঘাসগুলো হয়েছে।
একবারে এই ঘাসগুলো কিন্তু লাগায় নাই, অর্গানিক ভাবেই এখানে তৈরি হয়েছে। এই যে ঘাস, এই ঘাস খাইলে যে গরুতে খাবে অবশ্যই ভালো মানের দুধ হবে।
তো এখানে একটা গরুর খামার আছে, এই গরুর খামারটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা এই ফার্মিং ভিডিও তৈরি করি, এই গরুর খামারটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো যে ঘাসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখতে দেখতে আমরা এই গরুর ফার্মে চলে আসছি।
এখানে আরও ঘোড়া আছে, সেগুলো আপনাদের দেখাবো।
এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এখানে আরো অনেক গরু ছিল, অনেক ষাঁড় গরু ছিল।
এই বাংলো বাড়ির ভিতরে এটা একটা গরুর খামার।
তো এই গরুগুলা থেকেই যে দুধ হয়, এই দুধ থেকেই
এখানে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো উন্নত জাতের গাভী।
যে ক্রিম বা ই করে মিষ্টি তৈরি করে, এই জিনিসটাই আমরা আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম।
তো কত সুন্দর গাভীটা, আপনার বাছুর হয়তো বাছুর দুধ খাচ্ছে।
দেখেন গরুগুলো কত সুন্দর, শান্ত স্বভাবের, একবার পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে আরও গাভী আছে, আপনারা একে একে সবগুলো গাভী দেখতে পারবেন।
মানে এখানে লোক রাখা আছে তো, মানে সৌন্দর্য যাকে বলে আর কি, ওই মনের মাধুরী মিশাইয়ে আর কি এইগুলো আর কি ওইভাবে আর কি সাজানো।
খুবই সুন্দর পরিবেশ, এক কথায় অসাধারণ।
আগে অনেক গরু ছিল, তো আমরা যখন গিয়েছিলাম ছিল না, তাদের আরেকটা খামার আছে, ওই খামারে নিয়ে গেছে এখান থেকে গরুগুলা। তারপরে আবার এখানে যে যে ঘোড়াগুলোর কথা বলছিলাম, ঘোড়ার কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের ঘোড়া এখানে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর, একবারে ছাড়া থাকে। কিন্তু আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আসলে যিনি আমাকে দাবড় দেয় কিনা। আমি তো বড় ভাইয়ের হাত ধরে ছিলাম যে বড় ভাই দৌড়ই আসে কিনা। আসলে ওরকম এক্সপিরিয়েন্স ছিল না আমার, যার কারণে আর কি এটা অনুভব করতে পারছিলাম। কিন্তু খুবই শান্ত স্বভাবের এবং লাজুক টাইপের। কালারটাও মাশাআল্লাহ একবারে, এটাকে কি কালার বলে, চকলেট কালার আর কি। তো দেখতে দেখতে আমরা গরুর আর একটা সেটে চলে আসছিলাম। তো এখানেও কিছু গরু আছে, একবার সবই এক কালার, মনে হয় বাইরের জাত এগুলো। তো আপনারা যারা আসবেন এখানে আসতে পারেন আর আমাদের মতো এই গরুর বা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। তো আসলে অনেক বেশি কথা বলে ফেললাম, কথা বলার টাইটেলটাও অনেক সুন্দর না বা গুছিয়ে আপনাদের বুঝাইতে পারিনি। মানে আসলে নিজে অনেক আহ, ভালো লাগছিল, যার কারণে এই ভিডিওটা করছি বা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন। তারপরে এই যে আরেকটা জাতের গরু একবারে আহ, মানে সবুজের মাঝে, এই গরুটাও এই খামারেরই। তো এই জিনিসটাও আপনাদের দেখানোর আমি চেষ্টা করছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।